This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গরু পাচার সন্দেহে মারধরের অভিযোগে উত্তাল দুর্গাপুর। ডিপিএল কলোনিতে 4 দিন আগে ডেমুয়া গ্রামের কয়েকজন গরু ব্যবসায়ীকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করলেও মূল অভিযুক্ত এখনও পলাতক। এই ঘটনার প্রতিবাদে জেমুয়া গ্রামে পৌঁছান আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি আক্রান্তদের সঙ্গে কথা বলেন এবং প্রশাসনকে 7 দিনের মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানান। একই সঙ্গে তিনি হারিয়ে যাওয়া গরুগুলিও উদ্ধারের দাবি তোলেন। ঘটনার জেরে দুর্গাপুর থানা ঘেরাও করা হয় এবং বিজেপির স্থানীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ঘটনাকে কেন্দ্র করে শিল্পাঞ্চলের রাজনৈতিক চাপানোতর তীব্র হয়েছে।
এসে শুনলাম ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে, ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে। এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় 8টি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরও এদের উপরে আক্রমণ চালিয়েছে। এটা শিল্পনগরী, এখানে সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, সর্ববর্ণের মানুষের মিলন ক্ষেত্র এটা। এখানে একটাই পরিচয় হোক সবার, যে আমরা এই এলাকার মানুষ। এই যে বিজেপির এই যুব নেতাদের নেতৃত্বে যে আক্রমণ চালিয়েছে, ও বলছে গরুকে নিয়ে অনেক কথা বলছে। বিফ এক্সপোর্টে সেকেন্ড লার্জেস্ট কান্ট্রি আমাদের ইন্ডিয়া। প্রতি বছরে প্রায় 3.8 বিলিয়ন ইকোনমি ভারতবর্ষে আছে বিফ এক্সপোর্ট করার জন্য। সেগুলো বন্ধ করুক না, তার মানে কোনো উচ্চবাচ্য নেই। গরিব মানুষ কে চাষের জন্য দুটো বলদ নিয়ে আসছিল, তার ধর্মীয় পরিচয় মুখে দাঁড়িয়ে আছে, তারপরে আক্রমণ চালাও, তার ধর্মীয় পরিচয় মুসলমান, আক্রমণ চালাও, বিদ্বেষের রাজনীতির বীজ বপন করো, কেন হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হোক, এটা ওই যুব নেতারা বা তাদের দলেরা হয়তো চাইছে। আমরা এই লড়াই চাই না। আমরা চাই ওই বিজেপির যুব নেতা কি গাঙ্গুলি, ওর নাম পারিজাত গাঙ্গুলি, ওর বিরুদ্ধে এবং আর ওর সাথে যে টিম ছিল তাদের বিরুদ্ধে অ্যাকশন নিক পুলিশ। আমরা এটাতে ধর্মীয় বিভেদের কোনো মতেই যাব না এবং এটাকে নিয়ে ধর্মীয় ইস্যু তৈরি করতে চাই না।